আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনারা তো চিনতাম না
ভালো চিনছেন না আমারে? এই তো দেওয়া হয়েছি
কোন।
বাজারও গেছেন, দেওয়া হয়েছে, চিনছেন না?
ও এই যে মদন বাজারও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, আমার তো খেয়াল আইতাছে না ভাই আপনি।
আরে মদন বড় গাড়ি মধ্যে দেওয়া হয়েছে না আপনার সাথে?
হ্যাঁ ও আচ্ছা, এই যে গত বছর না, আপনার তো মেয়া দেখছি দেখছি লাগে আল্লাহ রাখছে ভালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে যাই তাহলে আপনার সাথে দেওয়া হয়েছে না? ভালো আছে? আচ্ছা, মুসলমান এক মুসলমান তো পুরো করি নাই, পুরো করি ভালো আছে না?
এই আল্লাহ, মুখটা তো খুব ভালো আছে মনে হচ্ছে।
না আচ্ছা যাই,
খেয়াল খেয়াল রাখে দেখছো কতদিন ধরে আমার কইতাছে, এক বছর হয়ে গেছে গা, আমি টাটা রাখ।
হ্যাঁ যাই গিয়া,
ঠিক আছে ভাই, চলো তো ওই বেড়ান যে ভাই।
যাই গিয়া, হ্যাঁ আচ্ছা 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 যাই গিয়া।
ভাই
চুরি করলাম মা, মোবাইল নিয়ে চুরি উঠে পড়েছি রে। বলা কেমন বাটপা দেখছো, কি চুরি উঠে পড়লাম রে। কালি কাবারটা চুরি হয়েছে, বলা কেমন চালাক, মোবাইলটা চুরি হয়েছে মানে অন্য হয়ে কামটা করছে কি চুরি কোনো।
আমি আইতাছি, কিরম কারবারটা করছে দেখছো? আমি জানি এই পোলা যে সুর, আমি এর চিনি না শুনি না কিস্তা না কহি যে বাজারও বলি দেহা হয়েছিল। এখন নিজে আমার কাবারটা নিচে, আমার মোবাইলে কিন্তু ঠিক রয়েছে। আমি তো জানি, কারণ এত চুরি করে এক নাম্বার চুর এইটার নেই। আমি কি তোছি যেহেতু হ্যাঁ আইতাছে, এই কভার এই পয়েন্টও রাখছি কাভারটা, আর এই এই পয়েন্টে রাখছি মোবাইলটা, যাতে আমার মোবাইল চুরে না নিতারে। এরকম সুরের ঘরে।